অবরিমের হচ্ছে পরীক্ষা, তো অবরিম হচ্ছে সন্ধ্যাবেলা পড়তে বসছে। দেখো তো কে আসছে অবরিম। ওর হচ্ছে এই যে 16 তারিখ থেকে পরীক্ষা শুরু। তো এই যে আপনাদের ভাইয়া বাহিরে গেছিল, কি নিয়ে আসছে দেখি, কি কি নিয়ে আসছো?
সিঙ্গারা আছে এখানে, বিস্কিট আছে, ড্যানিশ আছে, তারপরে তোমার ধনিয়া পাতার কথা বলছিলাম, নিয়ে আসছি।
ও ধনিয়া পাতা, আচ্ছা দেখি কি কি নিয়ে আসছো। এখানে হচ্ছে বাবু আমার কোলে উঠে বসে আছে। তো সন্ধেবেলা আপনাদের ভাইয়া বাহিরে গেছিল, তো বাহির থেকে অনেক কিছু নিয়ে আসছে। একটা প্লেট নিয়ে আসো তো বাবা।
অনেক গরম।
গরম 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 সিঙ্গারা।
হুম,
সন্ধ্যাবেলা আমি চা করতে চাইছিলাম, তো চার অবরিম বলতেছে যে চা খাবে না। এর আগেও একদিন আনছিল এই সিঙ্গারাগুলো, অনেক মজা। রাখো এখানে, রেখে দাও।
সিঙ্গারা এটা ফেলে দাও। আর তোমার পছন্দের ডেনিশটা পাইছি, এই জন্য আজকে নিয়ে আসছি। এই দেখো।
ডেনিস,
তুমি খুব পছন্দ করো ডেনিশ।
এই যে এইটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা খাবার, ছোটবেলায় অনেক খাইছি। তো এই ডেনিসটা অনেক মজা, এই জন্য আপনাদের ভাই আবার একটা নিয়ে আসছে আমার জন্য।
বিস্কিট নিয়ে আসছি, বিস্কিট দেখো।
চায়ের বিস্কিট না?
হুম, চায়ের বিস্কিট,
সব সব তুমি নিয়ে আনছো।
এই বিস্কিট,
এখানে হচ্ছে চায়ের যে টোস্ট, বড় টোস্ট যেটা ওইটা।
এই বিস্কিটগুলো, এই টোস্ট।
আচ্ছা, এগুলো এখন আমি হচ্ছে গিয়ে রেখে দিব। তো হচ্ছে এখন রাখি, হ্যাঁ। তো এই যে এখন এগুলো হচ্ছে আমি সব গুছিয়ে রাখবো। বিস্কিটগুলো হচ্ছে ভরে নেই, আগের কিছু বিস্কিট আছে, তো এগুলো হচ্ছে আমি বাহিরে রেখে তারপর হচ্ছে এই যে নতুন বিস্কিটগুলো ঢালবো, না হলে এগুলো আবার নিচে রয়ে যাবে, এই জন্য।
শীষ দিয়া দিছে।
আমাদের ঘরে হচ্ছে চা দিয়ে হচ্ছে সবসময় এই যে এই বড় টোস্টটাই খাওয়া হয়, আর এটাই বেশিরভাগ সময় আনা হয়। এগুলো হচ্ছে উপরে রাখবো, কারণ এগুলো হচ্ছে বেশি দিন থাকলে আবার একটু গন্ধ গন্ধ হয়ে যায়, ও তারপরে আর খেতে ইচ্ছা করে না, ফেলে দিতে হয়। আর এটা এখন রেখে দিব, এটা পরে খাবো, এখন সিঙ্গারা খাবো। এই প্লেটে হচ্ছে অবরিমকে দিই, ও খাক। অবরিম আসো, সিঙ্গারা খেয়ে নাও। আমি হচ্ছে একটা খাই। একদম গরম সিঙ্গারাগুলা। অনেক মজা আর অনেক টেস্টি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।